আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের pakistan visa ও ট্যুর রিলেটেড আরো একটা নতুন ভিডিও। দর্শক, বাংলাদেশের মানুষের কাছে এই মুহূর্তে একটা অন্যতম আনন্দের সংবাদ হতে পারে পাকিস্তানের সাথে বাংলাদেশের সরাসরি বিমান যোগাযোগ। ভারত আমাদের ইদানিং ভিসা দিচ্ছে না। ভারতে আমরা যারা ট্যুরিস্ট আছি, যারা ট্যুর করতে চাই ভারতে, তারা কিন্তু ভারতে ট্যুর করতে পারতেছি না। অনেক রকম মানে জটিল ঝামেলার মধ্যে আমরা জড়িয়ে গেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে ভারতের মানে পোষা গৃহপালিত যে দল ক্ষমতায় ছিল বাংলাদেশে আওয়ামী লীগ, তারা ক্ষমতায় নেই, আর যার কারণে তারা গোসা করে এখন আমাদেরকে ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। তো আমার কাছে যেটা মনে হয় একজন বাংলাদেশি হিসেবে, যে যেহেতু তোমরা ট্যুরিস্ট ভিসা দিবা না, তোমাদের দেশে যাওয়ার আর আমরা প্রয়োজন বোধ করি না। এখন মেডিকেল ভিসার ক্ষেত্রে আসলে আমরা অনেকাংশে বাধ্য, তাই আমাদেরকে যেতেই হয়। তাদের যে ধরনের আচরণ বা সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের যে নোংরা আচরণগুলো বাংলাদেশিদের সাথে করে, তাতে মনে হয় যে তারা ইউরোপ আমেরিকার মানে নাগরিক। এবং অনেকাংশে দেখি যে আমি pakistan রিলেটেড কোনো ভিডিও উপহার দিলে সেখানে ভারতীয় ভাইয়েরা কমেন্ট করে যে আমরা এক ফকির আর pakistan নাকি আর এক ফকির। তবে আমি পশ্চিম বাংলার মানুষকে বলতে চাই, আমরা যদি ফকির হই, তোমরা ফকিরের চাইতেও আরো অনেক নিচের স্তরে বসবাস করো ভাই। এর কারণ হচ্ছে, তুমি যদি তোমার পশ্চিম বাংলার কথা ধরো, তোমার পশ্চিম বাংলার বা গড় মাথাপিছু আয় কত? $1400, আর আমাদের প্রায় $3000। ভারতের মাথাপিছু আয়ের চাইতেও বাংলাদেশের মাথাপিছু আয় বেশি। তোমরা আমাদেরকে ছোট করতে চাও, তোমরা আমাদেরকে নানাভাবে মানে কি বলবো এত বাজে মন্তব্য করো, আমার কাছে মনে হয় যে কোনো স্বাভাবিক মানুষও এত বাজে মন্তব্য করতে পারে না। যারা সত্যিকারে বড় লোক হয়, যারা সত্যিকারে ধনী হয়, তারা কিন্তু কখনো এই রকম অহংকার করে না। ধনী লোকরা সত্যিকারে যাদের ধনবান হয়, যারা বড় লোক হয়, তারা এমন ছোট লোকের মতো আচরণ করতে পারে না, যেটা ভারতীয় নাগরিকদের কাছ থেকে আমরা পেয়ে থাকি। তো যার যেটা সংস্কৃতি সে তেমন আচরণ করবে, এটাই তো স্বাভাবিক। আমি জানি আমার আজকের ভিডিওতেও ভারতীয়রা অনেক বাজে কমেন্ট করবে, বিশেষ করে পশ্চিম বাংলার কিছু মানুষজন, কারণ এরা শুধু নিজের স্বার্থ বোঝে, এছাড়া অন্য কিছু বোঝার মতো ক্ষমতা রাখে না। যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম যে পাকিস্তানের সাথে বাংলাদেশের সরাসরি যে বিমান যোগাযোগ, সেটা চালু আগামী মাসে হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আমরা ধারণা করেছিলাম চলতি মাসে অর্থাৎ সেপ্টেম্বরের শেষের দিকে হয়তো চালু হয়ে যাবে, তবে বেশ কিছু জটিলতার কারণে সেটা চালু হচ্ছে না। তবে আমরা আশা করছি অক্টোবরের 17-18 তারিখের মধ্যে বা এর মধ্যে 20 তারিখের মধ্যে হয়তোবা চালু হয়ে যাবে ঢাকা টু করাচি রুটে বিমান চলাচল। এবং এই একটা রুটই আপাতত ফিক্সড থাকবে, সপ্তাহে একদিন করে বা সপ্তাহে দুইটা ফ্লাইট যাওয়া আসা করবে। পাকিস্তানের পক্ষ থেকে যেটা অপারেট করবে সেটা হচ্ছে PIA, Pakistan international airlines, এবং বাংলাদেশের পক্ষ থেকে করার কথা আছে ইউএস বাংলা এয়ারলাইন্স। তবে হয়তোবা এটা চেঞ্জ হয়ে বাংলাদেশ বিমানও হতে পারে, তবে সম্ভাবনা বেশি ইউএস বাংলা এয়ারলাইন্সের। তো ইতিপূর্বে কিন্তু বেশ কয়েকবার উদ্যোগ নিয়েছিল বাংলাদেশে অবস্থিত pakistan দূতাবাসের কর্মকর্তারা, কিন্তু আওয়ামী লীগ সরকার তখন ক্ষমতায় থাকার কারণে pakistan এম্বাসি বা pakistan হাইকমিশনের কোনো কর্মকর্তায় বাংলাদেশি কোনো কর্মকর্তার সাথে এই বিষয়ে কখনোই তারা খোলামেলা ডিসকাশন করতে পারেনি, বা বলতে গেলে বাংলাদেশি কোনো কর্তা ব্যক্তির সাথে তারা কথা বলার সুযোগই পেত না। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের বিতাড়নের পরপরই কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে, অর্থাৎ pakistan গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করার একটা দাওয়াত আমরা রীতিমতো পাই এবং তাদের থেকে একটা আগ্রহ আমরা পাই। এবং দেখি যে বাংলাদেশের যিনি কর্তা ব্যক্তি আছেন, বর্তমানে ডক্টর ইউনূস পরিচালিত যে তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক সরকারও পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরিতে অবশ্যই আগ্রহী। অর্থাৎ প্রত্যেকটা প্রতিবেশী দেশের সাথেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে আগ্রহী হচ্ছে আমাদের বর্তমান সরকার। এবং এরই ধারাবাহিকতায় আমাদের বর্তমান সরকার চায় না কোনো দেশের সাথে আমাদের খারাপ সম্পর্ক হোক, কিন্তু ভারতীয় দাদাবাবুরা সেটা মেনে নিতে পারে না। ভারতের কথা হচ্ছে তারা যা বলবে, তারা যেটা হুকুম করবে সেটাই আমাদেরকে করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না, তাহলেই হচ্ছে আমরা তাদের বন্ধু। তবে আমরা বলতে চাই ভারতকে, তোমাদেরকে আমাদের টাইম নাই। তোমরা যেহেতু আমাদের দেশের ভিসা বন্ধ করে দিয়েছো এবং অনেকে আবার উল্টাপাল্টা কথা বলছো, তাদেরকে আমি বলতে চাই ভাই, তোমাদের যদি এতই বেশি খারাপ লাগে, এতই বেশি অসন্তোষ লাগে, বাংলাদেশ থেকে তোমাদের হাইকমিশনটা উঠিয়ে নিয়ে চলে যাও, তোমাদের সাথে কোনো সম্পর্ক রাখার আমাদের দরকার নেই। তোমরা আমাদেরকে বলছো যে ভারত যদি আকাশ সীমা না দেয় তাহলে আমরা যাব কিভাবে পাকিস্তানে? আমরা তোমাদেরকে বলছি, আমরা যদি আকাশ সীমা না দেই, তোমরা সেভেন সিস্টার্স যাবে কিভাবে বিমান নিয়ে? তোমাদের প্রতিদিন যে আগরতলা থেকে কলকাতা, আগরতলা থেকে দিল্লি, আগরতলা থেকে চেন্নাই যে পরিমাণে বিমান যাওয়া আসা করে, বা এই সেভেন সিস্টার থেকে সমস্তটাই তো বাংলাদেশের আকাশপথ দিয়ে যায়, তখন কি তোমাদের লজ্জা শরম লাগে না? তোমরা আমাদেরকে বলছো? একটা কথা মনে রেখো যে আগে ভালো হওয়া শেখো। তোমরা এমন একটা পরিস্থিতিতে আছো, একটা প্রতিবেশী দেশের সাথেও তোমাদের ভালো সম্পর্ক নেই। মেনে নিলাম যে আমরা বাংলাদেশিরা খারাপ, তাই বলে নেপালও খারাপ, ভুটানও খারাপ, চীন আর pakistan তো তোমাদেরকে মানে কোনোভাবে টাইমই দেয় না, গোনেও না, শ্রীলঙ্কাও তোমাদের গুনছে না, তোমাদেরকে পাত্তা দিচ্ছে না, কুচকে মালদ্বীপ পর্যন্ত। তাহলে ভাই একবার চিন্তা করে দেখো তো, যে ব্যক্তিটার সঙ্গে কারো বনিবনা হয় না, সে ব্যক্তি যদি বলে যে না আমি নিজেই মহান, আসলে কি সে মহান? তার মানে তো এটাই প্রমাণিত হয় যে সে কারোর সাথে চলাচল করার যোগ্যতা রাখে না। আমরা আবারও বলছি, আমরা ভারতের শত্রু নই, অবশ্যই আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, তবে সেটা সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে, গোলামির ভিত্তিতে নয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।